নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার স্রষ্টা সে যে কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার স্রষ্টা সে যে কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? সেই ছেলেটির মন যে কবু ভরে না, মায়ের কোনো কথাই মনে ধরে না। সেই ছেলেটির মন যে কভু ভরে না, মায়ের কোনো বাধাই মনে ধরে না। আম খেয়ে সে ভাবতে থাকে, মিষ্টিটাতে দিয়েছে কে? কার নামে বাসন্তী কুকিল কুহু ডাকে। নিঝুম রাতের দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার স্রষ্টা সে যে কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? দিঘির পারে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। ও দিঘির পারে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। এমন সময় মামা এসে বলল, ভাগ্নে ভাবছ কিসে? এমন সময় মামা এসে বলল, ভাগ্নে ভাবছ কিসে? প্রশ্ন করো জবাব পাবে আশ্বাস রাখে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার স্রষ্টা সে যে কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার।
দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। তোমারই দেয়ায় শান্তির ছায়ায় পুষ্পিত চারিদিকে প্রেমের মায়ায়, তোমারই দেয়ায় শান্তির ছায়ায় পুষ্পিত চারিদিকে প্রেমের মায়ায়, মাঠ ভরা সবুজ শ্যামল ভূমি, মাঠ ভরা সবুজ শ্যামল ভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে, দৃষ্টির অগোচরে। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। সবুজ জমিন নদী বহতা সাগর সমতলে, তোমার স্নেহের রূপ কি অপরূপ জলে। সবুজ জমিন নদী বহতা সাগর সমতলে, তোমার স্নেহের রূপ কি অপরূপ জলে। শিল্পীর গানে গানে সুরে টানে, ফুল বনে মৌমাছি গুঞ্জরানে। শিল্পীর গানে গানে সুরে টানে, ফুল বনে মৌমাছি গুঞ্জরানে। লাখো মুমিনের বুকে রয়েছ তুমি, লাখো মুমিনের বুকে রয়েছ তুমি। যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি, দূর হতে বহু দূরে দৃষ্টির অগোচরে। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। দূর হতে বহু দূরে দৃষ্টির অগোচরে। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সেদিকেই তুমি। উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই খোদা সে।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা। তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যা খোদ খোদা তালা, কবি অকবি গাথে শত সুরমালা। গাহে গুণগান যা খোদ খোদা তালা, কবি অকবি গাথে শত সুরমালা। ঝরে সুধা বিরত, ঝরে সুধা বিরত কভু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।